আপনি যেই অ্যাসেটের খোঁজ নেন না, সেই অ্যাসেট আপনার থাকবে না।
আসলেই তাই।
সো ধরেন আপনি একটা জমি কিনছেন, কিন্তু ওই জমি আপনি কোনোদিনও ভিজিট করতে যান না, ওই জমি আপনার থাকবে না।
না,
সো ব্যাপারটা এরকম যে আপনার ছেলেকে আপনি জন্ম দিচ্ছেন, ওই ছেলের আপনি কোনোদিন খোঁজ নেন না, ওই ছেলেটা আপনার থাকবে না। সো এইটা এজ এ প্রিন্সিপাল আমাদের মাথায় রাখাটা কিন্তু খারাপ না। এবং এই ভুলটা অনেক মানুষ করে যে আমি ব্যস্ত, আমি কোনো এক জায়গায় ইনভেস্ট করছি, আমি কোনো খবর নেই না, 20 বছর পরে আমি দেখি ওই জিনিস আর নাই, ওই ইনভেস্টমেন্ট আর নাই, তখন আমি বলি সবাই খারাপ, দেশ খারাপ, পৃথিবী খারাপ, মানুষ খারাপ।
হ্যাঁ,
বাট দিনের শেষে আমি কোনোদিন নিজেকে প্রশ্ন করি না, আমার এই ইনভেস্টমেন্টের খবর কি আমি নিছিলাম?
বসুন্ধরাতে গেলে আপনি দেখবেন অনেক জমি খালি পড়ে আছে এবং এর অনেকগুলোই প্রবাসী বাংলাদেশিদের জমি। এটা আমি বসুন্ধরার অফিস থেকেই শুনেছিলাম যে ওরা বলেছিল যে এদের অনেকগুলো, যে কারণে ওখানে বাড়িঘরও হয় না, জাস্ট কিনে ফেলে রেখেছে, বছর বছর দাম বাড়ছে।
জি। হুম।
It's an kind of an investment. জমি ইনভেস্ট করে ফেলে রাখা অনেক ক্ষেত্রেই এটা সেফ না। অনেক জায়গাতে এটা সেফ, আবার অনেক জায়গাতেই কিন্তু এটা সেফ না, বিশেষ করে কাগজপত্র
জি। হুম।
বা অন্যান্য কারণে
হুম।
it's not really safe.
আমার কাছে পার্টিকুলার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এটাকে রিভিউ করার যে নেসেসিটিটা, এটা মানুষ আন্ডার এস্টিমেট করে যে আমি মানে let me just go and walk and see কী অবস্থা, কি হচ্ছে না হচ্ছে, রাইট?
আবার করে করে
মানুষের এক্সপেকটেশনটা অনেক থাকে যে আমি একেবারে ইনভেস্ট করে আমি ভুলে যাব, তারপরে 20 বছর পরে এসে দেখবো যে এটার দাম 2 কোটির জমি 20 কোটি হয়ে গেছে।
অনেক, এবং হয়ও, মানে এটা যে হচ্ছে না তা না, বাট আপনার অনেক সময় এগুলো আপনার অনেক কারণে মিসম্যানেজমেন্ট হয়।